আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আরও একটি গাড়ি ডেলিভারি দেওয়া হচ্ছে। গাড়িটি যশোর থেকে বিক্রি হয়ে গেল ঢাকাতে। দর্শক, আইকন টিউবের মাধ্যমে আজ এই গাড়িটি বিক্রি হয়ে গেল। এটি ছিল টাটা 407 মডেলের একটি মিনি পিকআপ। গাড়িটি ছিল 2017 সালের মডেল। দর্শক, গাড়িটির সাথে সবগুলো পেপারস আপ টু ডেট অবস্থায় মাত্র 7,40,000 টাকায় এই গাড়িটি বিক্রি হয়ে গেল। সম্পূর্ণ রানিং এবং একদম ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি ছিল। গাড়িটির বডি ছিল 14 ফিট এবং টায়ারগুলো দেখতে পাচ্ছেন মোটামুটি নতুন অবস্থায় ছিল। দর্শক, আপনারা যে কোনো গাড়ি কিনতে অবশ্যই আইকন টিউবের মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। সব গাড়ির ভিডিও আমরা প্রকাশ করি না। আপনার যে গাড়িটি প্রয়োজন আমাদেরকে ফোন করবেন, আমরা ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আইকন টিউবের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।